আসসালামু আলাইকুম, Areyan Afnan village লাইফে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? বর্তমানে এখন আমাদের বাংলাদেশের অবস্থা বন্যায় খুবই খারাপ অবস্থা। আমরা দোয়া করি আল্লাহ পাক যেন তাড়াতাড়ি আমাদের দেশকে এই বিপদ থেকে রক্ষা করেন। আমাদের দেশের মানুষের জন্য আমরা যার যার জায়গা থেকে যে যেটুকু পারি সাধ্য অনুযায়ী চেষ্টা করবো তাদেরকে সহযোগিতা করার জন্য। আজকে আমাদের বাড়ি থেকে আমার চাচা শ্বশুর দেবর ওইখানে গিয়েছে, আরও কিছু মানুষ গিয়েছে আমাদের এলাকা থেকে সহযোগিতা করার জন্য। তো আমরাও চেষ্টা করেছি তাদের কাছে কিছু দেওয়ার জন্য, যাতে করে ওনাদেরকে সহযোগিতা করতে পারেন। এখন হচ্ছে বিকেলবেলা মা গাছ থেকে কাঁঠাল কেটে নিচ্ছে। কাঁঠালগুলোকে কেটে ঘরে রেখে দিলে সকালবেলা কিন্তু খেতে আরও বেশি মিষ্টি লাগে। একদম গাছ পাকা কাঁঠাল খাওয়ার থেকে দেখবেন কাঁঠালটা যখন ঘরে একদিন রেখে পাকানো হয়, ওই কাঁঠালটা খেতে আরও বেশি মিষ্টি লাগে। আজকে গাছের সব কাঁঠাল কেটে ফেলা হবে, কারণ গাছের সব কাঁঠালই খাওয়া হয়ে গেছে, যে কয়েকটা আছে ছোট ছোট। তো এখান থেকে আমরা কয়েকটা রাখবো আর আমার ননদের বাড়িতে কয়েকটা পাঠিয়ে দিব। এখন হচ্ছে পরের দিন সকালবেলা, এই যে দেখতে পাচ্ছেন আরিশা মামুনি চলে আসছে। এখানে ওর দাদি ছাগলের দুধ দোয়াচ্ছে। তো আজকে ছাগলের দুধ দিয়ে কিন্তু আমরা কাঁঠাল দিয়ে নাস্তা করব। তো সেজন্য মা দুধটাকে দোয়াই নিচ্ছে সকালবেলায়। আমার বয়সটা শুনে নিশ্চয়ই আপনারা বুঝতে পারতেছেন আমার স্বাস্থ্যটা বেশিটা ভালো নেই। আজকে কয়েকদিন যাবত ঠান্ডা, খুবই শরীরটা খারাপ অবস্থা যাচ্ছে। এখন আবহাওয়াটা যেহেতু একটু খারাপ পর্যায়ে যাচ্ছে, তো আমাদের ফ্যামিলি সবাই কিন্তু এখন মোটামুটি অসুস্থ। আর এনাফনাও ঠান্ডা লেগেছে, আরিশার, আমার শাশুড়ি মা, তো সবাই আসলে ঘরের মোটামুটি অসুস্থ হয়ে আছে। তো সবার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন সবাইকে তাড়াতাড়ি ভালো এবং সুস্থ করে দেন। দুধটাকে এখন আমি চুলায় বসিয়ে দিলাম জাল করার জন্য। আর এই যে দেখুন মা এদিকে কাঁঠালগুলো ভেঙে নিচ্ছে, আর কত সুন্দরভাবে পেকে গেছে দেখুন। আর মাশাআল্লাহ দিলে আমাদের গাছের কাঁঠালের খুব সুন্দর একটা ফ্লেভার, এত ভালো লাগতেছে। আর এটা তো লাস্ট কাঁঠাল, আর লাস্টের কাঁঠাল কিন্তু খেতে আরও বেশি অনেক মজা লাগে। আমাদের আজকে সকালে নাস্তা রেডি, কাঁঠাল, আম আর দুধ দিয়ে আমরা সবাই নাস্তা করব। এই যেদিকে আরিন আপনার নাস্তা করে নিচ্ছে, তারা স্কুলে চলে যাবে, তো সেজন্য তাদেরকে আগে দিয়ে দিলাম। আর এদিকে আমি আর মা বসে পড়েছি নাস্তা করার জন্য। আর এই যে দেখুন আমার মামুনি বসে বসে দেখতেছে আমরা কি করতেছি, কিন্তু ও কোনো কিছু খাবে না, কারণ ও কোনো কিছু খেতে চায় না। এদিকে হচ্ছে আমি আম আর দুধ একসাথে মিক্স করে নিয়েছি খাওয়ার জন্য আম্মুরি। সাথে এখন কয়েকটা কাঁঠালের কোষও নিয়ে নিব, কারণ কাঁঠালের কোষটাও সাথে নিলে খেতে অনেক ভালো লাগে। আর কি যে বলবো, গ্রানটা যে আমার আজকে সত্যি এতটা ভালো লাগতেছে, খুবই সুন্দর। আর কালারটা দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর কাঁঠালের। নাস্তা করার পর এখন চলে আসছে আমাদের কইরা গাছ থেকে কইরা পাড়ার জন্য। কইরা রান্না করব। কইরা গাছটা মাশাআল্লাহ অনেক কইরা ধরছিল, আসলে গাছটা নষ্ট হয়ে গেছে বৃষ্টির কারণে। আর এগুলো হচ্ছে আমাদের পুকুর পাড় থেকে আমার শাশুড়ি মা কিছু লতি এনে দিলেন রান্না করার জন্য। আমি এখন গরুর মাংসগুলোকে ম্যাগনেট করে নিচ্ছি, গরুর মাংস রান্না করব। গরুর মাংস রান্না করব আলু দিয়ে, আর সেজন্য আলু কেটে নিলাম।
এই যে দেখুন রান্না করা হয়ে গেছে আমার গরুর মাংস দিয়ে আলু দিয়ে ঝোল। আর এটা হচ্ছে মাসকলিটা রান্না করেছি। এখানে রান্না করেছি কইরা দিয়ে, শিং মাছ দিয়ে, আলু দিয়ে। আর এটা রান্না করেছি লতি বুটের ডাল দিয়ে, শুটকি দিয়ে। এই যে দেখুন আমার আরিয়ান আফনানকে আমি আগে খেতে দিয়ে দিলাম। আর যেহেতু ওরা লতি খাবে না, মাছ খাবে না, তো সেজন্য ওদেরকে গরুর মাংস ডাল দিলাম। আর আমি ফিরনি রান্না করেছিলাম, ফিরনিটা দিয়ে দিলাম ওদেরকে খাওয়ার জন্য। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।